আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। অবস্থান করতেছিলাম খামার উপযোগী ছোট ছোট বাছুর গরুর পট্টিতে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খুবই সীমিত রেটে, অনেকেই বলে ছাগলের রেটে বা পানির দামে এরকম কিছু বাছুর গরুর কালেকশন। দর্শক এই যে দেখেন, এই হাট সপ্তাহে একদিন রোজ বৃহস্পতিবার, আর এই হাটে গরুপতি হাসিল 770 টাকা। যে কিনবে তাকে দিতে হবে 770 টাকা, আর যে বিক্রি করবে তাকে দিতে হবে 150 টাকা। এই হলো টোটাল হাসিল। আর আপনাদেরকে একটু দেখাই নেই, এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি আছে, এই যে চারদিকে কিন্তু আমদানি আছে, মোটামুটি বাছুর গরুর ভালো আমদানি এবং বেচা বিক্রির গতিও ভালো দেখতেছি। আমরা টুকটাক একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর শুরুতেই বরাবরের মতো আমাদের নানা, নানা কি অবস্থা,
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
আছে 6টা, এখানে 3টা।
এই এখানে কয়টা? এটা কি শাহিওয়াল? দেন দেখি, সরাই দেন দেখি। এটা শাহিওয়াল না নেপাল?
শাহিওয়াল
বয়স কেমন?
এই হবে তো 2 মাস।
3 মাস। একবারে সীমিত রেটে কত বেচা বিক্রি করবেন না? না
18,000।
ডিসকাউন্ট দিয়ে কত?
18 দাম, 18
16 হয় না? পাক্কা 18 নেওয়া লাগবে একবারে, একবারে 18,000।
নেট দাম আছে, নেট দাম একদম।
3 মাস বয়স না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান ক্রস?
হ্যাঁ, ফেজে
হলস্টেন ফ্রিজিয়ানের বাচ্চা না? মাশাআল্লাহ। বয়সে কেমন?
বয়স হবে 4 মাস।
4 মাস। বেচা বিক্রি
বেচা বিক্রি 28,000,
কম হবে?
27।
25
দাও মার দাও।
দেওয়া যাবে? 25-এও না না ইনশাল্লাহ দিয়ে দিবে। আরে এই যে পাশে জার্সি বাচ্চা, সেরা মানে। এটা কত? এটা কত চলছে দাম দর? জোড়া কত কইছেন? জোড়া 50 বলছে। এই দুটা জোড়া 50 বলছে, দেয় না। কত নেবেন? 55 লাস্ট 55। কত? 60। সিঙ্গেলে নিলে ওটা কত রাখবেন? কত? 30। 30। এটা 25-এ দিতে যাচ্ছে আর ওটা 30, তাও তো 55 পড়ে। 60 কেমনে দাম হয় কন? 60-এ কি নেওয়া পড়তে হবে? মোটাও হবে না। 50-এর একটু উপরে যাওয়া যায়। হ্যাঁ দর্শক এই যে দেখাচ্ছিলাম চমৎকার চমৎকার বাছুর গরুর কালেকশন। আমরা এই পাশে দেখবো শাহিওয়াল বাচ্চা দেখতেছি। এই যে বড় ভাই, বয়স কেমন এটার? দুটার একই অবস্থা, 4-5 মাস। জোড়া না সিঙ্গেলে দাম দর? আচ্ছা, প্রথমটা কত চাচ্ছেন? 28,000। দর্শক প্রথম গরুটা যাচ্ছে 28,000।
বয়সে 4-5 মাস, শাহিওয়াল বাচ্চা। আর দ্বিতীয়টা 30। এটাই বড় একটু, স্বাস্থ্য ভালো নাকি? এই দুইটা বাচ্চা দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো দুইটা যদি জোড়ায় নেই সেক্ষেত্রে কত রাখবেন লাস্ট?
ও 50 হলে বেচা যাবে।
50। ভেঙে চড়ে আর কিছু?
না, আর ভাঙ্গা বেচা যাবে না, 50 হলে বেচা যাবে।
45-এর দিকে হবে না? 25 25 50। দর্শক 25 25 50। এই যে দেখি ভাই, দেখি ভাই, আমি একটু দেখি ভাই।
17,500।
কিনলেন? কিনছেন? 17.5। বয়স কেমন ভাই?
এই দে বাসু।
চোখের আন্দাজে কেমন বয়স হচ্ছে আপনাদের?
হ্যাঁ,
বয়স কেমন মনে হচ্ছে? 3 মাস?
না না, 6 মাস হবে, 6 মাস।
কোনটা 6 মাস
দেশি বাছুর তো, এই জন্য 6 মাস। 5-6 মাস হবে।
হবে? দেশি বাছুর 6 মাসের বাচ্চা বলতেছে, বাট আমার তো চোখে আটে না যে 6 মাসের বাচ্চা। এটা দেশি বাচ্চা হলো 6 মাস হবে না, 4-5 মাস সেরকমই হবে। দর্শক দুপচাঁচিয়া হাট থেকে, আর ধাপের হাট এটা বলে, আর এটা বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায়। এই যে দেখেন মোটামুটি আমদানি কিন্তু আছে, আমরা দেখবো এই পাশে। এই যে শাহিওয়াল বাচ্চা, এটা কত যাচ্ছেন?
জোড়া 35, ইয়া জোড়া 36,
জোড়া কত?
এটা 36,
এটা 36। না জোড়া 35 কইছিলেন, আবার কেউ শুনলে নিয়ে নিত তো। জোড়া 35ও না, এটা হলো একটাই 36। দর্শক শাহিওয়াল বাচ্চা। লাস্ট দাম দর কত পাইলেন আজকের বাজারে?
30।
30 পর্যন্ত দিচ্ছে, 31-32-এ দেওয়া যাবে? এটার একই অবস্থা না কম বেশি?
এর দাম মেলা 38।
38,000। আচ্ছা দর্শক, প্রথম যেটা দেখালাম এই যেটা, এটা হলো 32 হলে দিবে, আর এইটা হলো আপনাদের 38 চাচ্ছে, মোটামুটি 35-এর ভেঙে চুরে বেচা বিক্রি হবে। বয়স এগুলো একটু বড় আছে, 4 মাস 5 মাস 6 মাস এরকম আছে। এই যে একটা দেশি বাচ্চা। চাচা আর ছোট গরু নাই?
শালা দালালরা
দাম দর চলতেছে ভাই। চাচা এর চেয়ে ছোট আছে? এর চেয়ে আর ছোট নাই। ওই লালটা কত নেবেন বা? কমা কমতে কিছু হবে? কম হবে কিছু?
হবে 14,000।
14। আর এই যে কালোটা 20,000। এটা কি চাওয়া দাম 20,000? বেচা বিক্রি কেমন? 15-16? ক্রোর্সের বাচ্চা, লাস্ট 15-16 হলে দেওয়া যাবে। কত বাবা? 20-এর নিচে হবে না? চাইলেনি তো 20, তাইলে দাম দর করা তো নাই সুযোগ দেন, তাহলে গরু কিনে মজা আছে কোন? গরু কিনতে হবে, দাম করতে হবে, তারপরে না গরু কিনতে হবে। দাম দর করার সুযোগ না থাকলে তো সমস্যা। আর এ বাচ্চা 20-এ পোষাবে না, 14 বলছে, ওটা মোটামুটি 12-13 ঠিক আছে। আর এই যে দেখেন এপাশে কিন্তু চমৎকার চমৎকার বাচ্চা আছে।
সব ছাগলের দাম ভাই। আচ্ছা দর্শক, একটু ছাগলের দামে নাকি গরু দিচ্ছে, আপনাদেরকে দেখার সঙ্গে আমরাও দেখবো ইনশাআল্লাহ। দেখা যাক কেমন ছাগলের দামে গরু দিচ্ছে এখানে। এই যে কয়টা আছে ভাই? কয়টা?
সাতটা মাল ছিল বাবা, এখন তিনটা আছে কাছে বলছি।
চারটা ছিল, তিনটা আছে এখন। দর্শক এই যে চারটা ছিল, এখন আছে তিনটা।
না রে বাচ্চা বাবা রে,
কোরসের বাচ্চা
না রে বাচ্চা, না রে গরু, ষাঁড় গরু, তিনটা ষাঁড় গরু।
এলে কি তিনটায়? মানে বকনার মাঝে সার নাকি?
হ্যাঁ ষাঁড় গরু বাবা, এলে আরে বাচ্চা, সাইবল বাচ্চা, এটা ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, কোর্সেরটা কত? ফ্রিজের বাচ্চাটা কত?
ফ্রিজিয়ান বাচ্চা দাম চলছে 15-16 দাম চলছে বাবা।
15-16।
হ্যাঁ হালকা দাম, ছাগলের দামে দাম।
এটা আরিয়া বাচ্চা।
হ্যাঁ রে বাচ্চা
আচ্ছা, কত হলে দেবেন?
টাকা এলে 18-19 এরকম দাম চল্লিশ বাজার দিলে 18-19 হাজার টাকা এরকম।
হ্যাঁ, আর চাইছিলেন কত?
মানে দাম কয় 15-16 বাবা, বাজার ঢিল এখন বুঝছেন।
মানুষ বলে 15-16।
হ্যাঁ 15-16 দাম বলে মানুষ, বাজার ঢিল।
আচ্ছা, আপনি 18-19 হলে দেবেন।
হ্যাঁ এটা আরো কম আছে, এটা ফ্রিজিয়ান, এটা সাইবল বাচ্চা।
সাদাটা একটু সরাই দাও তো দিকে। সাদা শাহিওয়াল বাচ্চা, কয়দিনের বাচ্চা?
হ্যাঁ এটা সাইবল, এটা বয়স কম বাবা, এটা বয়স কম আছে, কিন্তু খাবার শিখছে, গরু ঘাস খায়, ঘাস খায়, খের খায়।
ঘাস খাবে? সব খায়। একেবারে বেচার একটা দাম বলে দেবেন।
এটা এটা ধরেন 15 দাম চলতেছে বাপ। হ্যাঁ 15 দাম চলতেছে, দেখেন 18-17 এরকম হলে বিক্রি করা যায়।
কত হলে দেবেন? 16 তো হয় না,
না লস হয়, লস হয়, 18,000 টাকা ঠিক হয়।
18। দর্শক, সাদা বাচ্চাটা 18,000।
এটা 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 15 ভাঙে,
দেখি দেখি সরান, দেখি একটু সরাই দেন। এটা
এটা লাল বাচ্চা, এটা ভালো, এটা ভালো।
এটা বেটা বাচ্চা।
হ্যাঁ এটা বেটা
আচ্ছা, বয়স কেমন আপনার? তিনটা বাচ্চার বয়স কেমন?
বয়স ধরেন 3 মাসের মতন হচ্ছে, 2 মাস 2.5 মাস এরকম বয়স।
2-2.5 মাস, 3 মাস। লালটা লাস্ট কত?
না না 14-15 হলে হয়ে যাবে।
14-15।
হ্যাঁ হয়ে যাবে।
দাম করে?
দাম করে বা 13-14 দাম করে বাপ, লস হয় আমার।
আচ্ছা, 500-1000 বাড়তি হলে দিয়ে দেবেন।
হ্যাঁ বাড়তে দিয়ে দেবো।
দর্শক, বলছিল যে ছাগলের দাম, এটা কিন্তু প্রমাণ করে দিল শেষ বেলায়।
হ্যাঁ ছাগলের দামে
ছেলে গরু বা বেটা গরু যেটা যেভাবে চিনেন, বা ষাঁড় গরু 15,000, 16,000, 20,000-এর কাছাকাছিতেই হচ্ছে। ওইটা তো 20 বললেন নাকি না?
হ্যাঁ এটা 20,000 টাকা হবে।
20,000 হলে দেওয়া যাবে না। 16, 20, 18-তে কিন্তু ছেলে গরু দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আর এ পাশে কিন্তু আসলো বড় ভাই, বেটা না বেটি? এগুলা বেটি বাচ্চা না?
এটা কত দিবে?
এই যে শাহিওয়ালের বাচ্চাটা কত? চাওয়া দাম 30। কত রাখা যায়?
27, 27.5।
27, 27.5। এই পাশেরটা কেমন?
এটা বকনা বাচ্চা ভাই,
এটাও বকনা বাচ্চা। কত লাগবেন লাস্ট?
নিলে 27 দাম,
27।
26 হলে বিক্রি করবো।
জোড়া কত নেবেন?
জোড়া 55 হলে বিক্রি ভাই।
50 হবে না?
না ভাই না, লস হবে বহুত।
50 হচ্ছে না, তাহলে 55 পর্যন্ত হলে বিক্রি করবেন, ক্যাশ টাকা আসবে।
হ্যাঁ ক্যাশ টাকা দাম,
আচ্ছা দর্শক, 55,000 পর্যন্ত হলে বেচা বিক্রি করবে এই জোড়া দুটো। দাম কি কম নাকি এখন?
বাজার কম ভাই, কাস্টমারই নেই।
কাস্টমারই নেই। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। দেশ এবং প্রবাস দূরের কাছে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।